কিছু খাওয়া, বুকের দুধ দে, তুতু দাও।
কিচ্ছু খাবে না ও, সকাল থেকে কিছু না খাওয়া।
বাচ্চার মায়ের অবস্থা। আরে নাবিলা, কি নাবিলা দিয়া কি হইয়া গেলি?
ওই ওই পাশে বস। না আসলে নাবিলা, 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 বুকের দুধ খায় না?
কান্দো বাবা কান্দো।
একটু দে। ওই পাশে আমি আমি একটু আড়াল দিয়ে দাঁড়াই।
আরে সরি সরি।
তার কান্নার অন্যতম আরেকটি কারণ, সে পানি দেখে ওখানে যাবে।
প্যান্ট আনছি আর কইস না।
মাইপুল হলে টানা লাগবে। ওই ওই ওর নাম কি জানি ওর?
আন্নাফি
আন্নাফি। আর নামটা তোমার মনে পড়ছে না?
না আবু।
আর এইদিকে মোগো বাবা আলনাফি, সে তার মায়ের কোল ছাড়া আর কোনো কোলেই যাবে না, সে তার মায়ের কোলটা ভালো কইরা চিনছে।
আর আমার তো বুড়া বাচ্চাগুলো এই সময় কাটানো লাগে।
ও আচ্ছা তাই। বুড়ো বাচ্চা সামলাইতে কষ্ট কম, কি আর আমি
হ্যাঁ, অনেক কষ্ট রে, অনেক প্যারা দেয়, অনেক প্যারাও দেয়।
হাসা কথা, বান্ধবীরে না দেখলে বুঝতামই না, মা হইলে অনেক কষ্ট করা লাগে। আমাগো মায়ে তো হাদে কয় না যে একবারে কিন্তু তোরা তাল গাছ হইস নাই, এই যে পার্স ব্যাগের লগে সবসময় একটা ব্যাগ টানা লাগে মাইয়ে পোলা হইলে। মোরা বান্ধবীরে লইয়া এখন মজা নিতাছি, কারণবশত ও স্কুল লাইফে এত নরমই ছিল, সে এখন তার পোলাও সামলায়, আবার পোলারে ধাবারও দেয়।
গা ওইরকমই মনে হয় না। কদিন পর পোলা বিয়ে হরাবো,
শাওরি হবে কতদিন পর।
আমাদের এ বান্ধবীও কিন্তু বাচ্চার মা।
নাবিলা বাচ্চার মা, আনিকা সুলতানা হয়ে যাবা কদিন পর।
তুই এখনো এত আলিশা তোরা।
আমার আমার কথা কইস না।
এই তোমরা তাকাও।
হ্যাঁ দূর দূর। দিদি দিদি
ভাই এটা কি কি এখানে একটা ভিডিও করতো। আয় নাবিলা ওখানে বস, ওই কর্নারে।
ভাই আসছি তো।
এখানে বস, ওই কর্নারে বস, নইলে দাঁড়া।
কি মাই আবার পড়লো না বাবা রে।
আমি নিচে নামাই দে ভাই, আমার খুব ভয় করছে এখন।
কই
তুমি ভালো।
হাই বাবাই, তোমার ড্রেস কোথায় বাবাই?
আমাদের আলনাফি এখানে এসে পড়ে গেছে, এজন্য সে গরমে কান্নাকাটি করতে করতে জামা কাপড়ই খুইলা ফেলাইছে। এখানে একটা ভাইয়া ছিল, সে আমাদের আলনাফিকে সামলাইছে, এজন্য বাচ্চার মাই একটু রিল্যাক্সে খাইতে পারছে।
ছবি নিয়ে নেই একটাও,
আগে ধরে খাচ্ছিস কেন? সবগুলো রাখ।
সব অর্ধেক কামড় হয়ে যায়।
অন্যদিকে আমাদের এ বান্ধবী সবার শেষে চলে এসেছে।
হ্যাঁ সুন্দর করে খা। সাইমনি
না আমি একটু লেমনই খাবো।
তোটা শেষ।
হুম না
নাবিন, আনিকা,
খুব মজা। আমার হাড্ডি এ ওটা বেশি ভালো আসছে। ও ন্যাচারাল ছিল একদম।
বাবাই এদিকে এদিকে
ভুল করছি না।
প্রথম প্রথম প্রেম ওরকম হয়, বিয়ের এক বছর ওরকম চলবে।
আমার পাঁচ বছর
এখন জামা কাপড়ও ধুই।
কামে তো ধুই।
বান্ধবীরা একলগে হইলে আলাপ আলোচনা হয় শুধুমাত্র জামাই নিয়া। এখানে আমরা সবাই জামাই নিয়ে কথা কইতেছি যে কার জামাই কেমন জ্বালায়। সর্বশেষ মিরর সেলফি নিয়া যেহেতু আমরা মাইয়েরা বাসার উদ্দেশ্যে যে যার রওনা দিছি।